আজ আমরা দেখব কিভাবে থ্রি ডি মিরর ক্রিয়েট করতে হয়। আমাদের সামনে একটি থ্রি ডি অবজেক্ট আছে। আমরা চাইলে যদি এটার মিরর ক্রিয়েট করতে চাই তাহলে টু ডি ড্রয়িংয়ে আমরা যেই মিররগুলো ইউজ করে থাকি সেটি ইউজ করেও মিরর ক্রিয়েট করতে পারি। সাপোজ আমি যদি এখন কিবোর্ড থেকে এম আই লিখি তাহলে মিরর অপশনটি চলে আসবে। এটি আসলে টু ডি মিররের অপশন। আমি ইন্টারফেস করছি, দেন আমি অবজেক্ট সিলেক্ট করছি। আমি সবগুলোর অবজেক্টের মিরর ক্রিয়েট করতে চাইলে সবগুলো অবজেক্ট সিলেক্ট করতে হবে, দেন ইন্টারফেস করে দিচ্ছি। এখন আমাকে বলা হচ্ছে specify first point of mirror, অর্থাৎ মিরর ক্রিয়েটের জন্য যে অ্যাক্সিসটা প্রয়োজন বা প্লেনটা প্রয়োজন সেই প্লেনের ফার্স্ট এবং সেকেন্ড পয়েন্ট আমাকে স্পেসিফাই করতে বলা হচ্ছে। তো আমি জাস্ট দুটি পয়েন্ট এখান থেকে স্পেসিফাই করে আমি কি সোর্স অবজেক্টে ইরেজ করতে চাচ্ছি কিনা, আমি চাচ্ছি না, তো নো দিয়ে দিচ্ছি। এভাবে আমরা মিরর ক্রিয়েট করতে পারি, যেটা আমরা টু ডিতে ইউজ করে থাকি। বাট এক্ষেত্রে একটু সমস্যা আছে যে আমরা এই মিররের যে অ্যাক্সিস এটা শুধুমাত্র এক্স ওয়াই প্লেন বরাবর দিতে পারি, আমরা জেড অ্যাক্সিস বরাবর দিতে পারি না। সাপোজ আমি যদি চাই যে এখান থেকে যেই অ্যাক্সিসের রেসপেক্টে আমরা মিররটা ক্রিয়েট করেছি সেই মিররটা যদি জেড অ্যাক্সিস বরাবর দেওয়ার জন্য, সেটি কিন্তু পসিবল হবে না। আমরা যদি একটু ট্রাই করে দেখি, আমরা আবার এম আই লিখে মিরর টুলটা সিলেক্ট করে নিচ্ছি, দেন আমি অবজেক্ট সিলেক্ট করছি, ইন্টারফেস করে আমি যদি অ্যাক্সিস দেওয়ার ট্রাই করি, আমি প্রথমে বটম পয়েন্টে অ্যাক্সিসটা স্পেসিফাই করে দিলাম, দেন আমি যদি ট্রাই করি যে আমাদের টপ ফেজে, আমাদের সলিডের যে টপ ফেজ আছে সেখানে কোথাও আমার সেকেন্ড পয়েন্ট, অ্যাক্সিসের সেকেন্ড পয়েন্ট স্পেসিফাই করার জন্য দেখতে পাচ্ছি হচ্ছে না। আমি যদি একটু অরবিট করি তাহলে আপনারা হয়তো ক্লিয়ার হবে যে আমরা কার্সরটাকে নিচ্ছি যেখানে, আমরা দেখতে পাচ্ছি আমরা যদি বটম সাইড ফেজে আমাদের অবজেক্টের যে বটম ফেজে যদি আমরা কার্সর নিয়ে এটা স্পেসিফাই করার ট্রাই করি তাহলে এখানে পয়েন্টগুলো ট্র্যাক করা যাচ্ছে। বাট আমরা যদি বটম ফেজ ছাড়া টপ ফেজের কোথাও আমরা এটাকে স্পেসিফাই করতে ট্রাই করি তাহলে দেখতে পাচ্ছি স্পেসিফাই আসলে হচ্ছে না। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কোনো পয়েন্ট ট্র্যাক করছে না, অটোমেটিক বটম পয়েন্ট আমাদের এই পজিশনটা ট্র্যাক করে নিচ্ছে। তো স্কেপ দিয়ে আমি বেরিয়ে যাচ্ছি। আমরা যদি এই প্রবলেমটাকে সলভ করতে চাই তাহলে আমাদেরকে অবশ্যই থ্রি ডি মিরর নামে একটি টুলস আছে, এটা ইউজ করতে হবে। এটা আমাদের এখানে দেখতে পাচ্ছি মডিফাই প্যানেলে আছে। আমরা থ্রি ডি মিরর টুলটা যদি সিলেক্ট করি, দেন আমরা অবজেক্ট সিলেক্ট করছি, ইন্টারফেস করে আমরা কতগুলো অপশন দেখতে পাচ্ছি। এই অপশনগুলো ইউজ করে আমরা থ্রি ডি মিরর ক্রিয়েট করতে পারি। তো সবচেয়ে অ্যাভেলেবেল বা কমন যে অপশনটি আমরা ইউজ করে থাকি সেটি হচ্ছে থ্রি পয়েন্ট। তো আমরা থ্রি পয়েন্ট সিলেক্ট করছি, দেন আমাদেরকে তিনটে পয়েন্ট সিলেক্ট করে দিতে হবে। আমি যদি first point, then second point, then এখান থেকে থার্ড পয়েন্ট সিলেক্ট করি, দেন আমি সোর্সটা কি ডিলিট করতে চাচ্ছি কিনা, আমি চাচ্ছি না, তো নো দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছি আমার মিরর কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। আমি যদি এখন এটাকে পূর্বের অবস্থায় নেওয়ার জন্য এটা ডিলিট করে দিই, আমি যদি ডিফারেন্ট কিছু অ্যাক্সিসে আমরা মিরর ক্রিয়েট করতে চাই তাহলে আমরা এখান থেকে মিরর টুল অর্থাৎ থ্রি ডি মিরর টুলসটা আবার সিলেক্ট করে নিচ্ছি, দেন অবজেক্ট সিলেক্ট করছি, ইন্টারফেস করে আমরা থ্রি পয়েন্ট আবার সিলেক্ট করে নিচ্ছি। এবার আমরা যদি চাই যে বটমের কোনো একটি সাইটে এই মিরর ক্রিয়েট করার জন্য, তাহলে আমরা বটম থেকে তিনটা পয়েন্ট সিলেক্ট করব। আমরা এখান থেকে বটম থেকে তিনটা পয়েন্ট সিলেক্ট করে জাস্ট নো দিয়ে দিচ্ছি, তাহলে দেখতে পাচ্ছি আমাদের বটম সাইডে মিরর ক্রিয়েট হয়ে গেছে। আমরা যদি টপ সাইডে এই মিরর ক্রিয়েট করতে চাই তাহলে সেটিও পসিবল। আমরা আবার থ্রি ডি মিরর টুলসটা সিলেক্ট করছি, দেন আমরা অবজেক্ট সিলেক্ট করে ইন্টারফেস করে দিচ্ছি। দেন আমরা যদি টপে ইউজ করতে চাই তাহলে আমাদের টপ ফেজে কিছু পয়েন্ট সিলেক্ট করতে হবে। আমাকে কেয়ারফুলি অবশ্যই টপ ফেজে যে সিলিন্ড্রিক্যাল যেই ফেসটি আছে এই ফেস এখান থেকে আমাদের পয়েন্ট সিলেক্ট করতে হবে। তো আমি র্যান্ডমলি এখান থেকে পয়েন্ট সিলেক্ট করে দিচ্ছি যে কোনো তিনটি পয়েন্ট। দেন আমি নো দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছি আমার মিরর কিন্তু থ্রি ডি মিরর কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। তো এগুলো আমরা এখন ডিলিট করে দিলাম। এভাবে আসলে থ্রি ডি মিরর টুলসটা ইউজ করে আমরা মিরর ক্রিয়েট করতে পারি। আশা করছি টেকনিকটা আপনাদের কাজে লাগবে। ধন্যবাদ।